আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপাতত ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আজকের আপডেটটা হলো Australia এবং Canada ক্লায়েন্টদের জন্য। আজকে Australia র আজকের আপডেট হলো Australia র নতুন করে দুইজন ক্লায়েন্টের আমাদের সাবমিশন স্লিপ চলে আসছে। সো 163 নম্বর ফাইল এবং 164 নম্বর ফাইল। 163 নম্বর হচ্ছে জামাল হোসেন, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে, এবং 64 নম্বর ফাইল হচ্ছে আব্দুর রহমান, এমডি আব্দুর রহমান, কংগ্রেচুলেশন আপনারা দুইজনকে যাদের Australia র সাবমিশন স্লিপ আমাদের হাতে এসে পৌঁছে গেছে, আমাদের অফিস থেকে আসছে। আপনার সাবমিশন স্লিপটা সংগ্রহ করবেন এবং পেমেন্ট দিয়ে যাবেন, ঠিক আছে? এরপর কিন্তু সাবমিশনের পর আপনার প্রসেসিংয়ের পরে অ্যাপ্রুভ অথবা রিজেক্ট। আলহামদুলিল্লাহ আজকে Australia র আরও নতুন পাঁচজন ক্লায়েন্টের, ছয়জন, পাঁচজন ক্লায়েন্টের আমাদের অ্যাপ্রুভাল পাইছি Australia র। যাদের অ্যাপ্রুভালগুলো পাইছি আমাদের হাতে অলরেডি কাগজ চলে আসছে, তাদের ফাইল নাম্বারগুলো একটু বলে দিচ্ছি। Australia 137 number file Ikram Hossain, congratulation ভাইজান আপনাকে। Australia 138 নম্বর সাইফুল ইসলাম, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। Australia 140 নম্বর এনামুল হক, এমডি এনামুল হক, কংগ্রেচুলেশন ভাইজান। Australia 143 নম্বর file MD Masum PK, congratulation ভাইজান। Australia 146 নম্বর MD Shahadat Hossain Buttu, MD Shahadat Hossain Buttu, congratulation ভাইজান আপনাকে পাঁচজনকে যাদের অ্যাপ্রুভাল আমাদের হাতে কাগজ চলে আসছে। আপনাদের অ্যাপ্রুভাল কাগজ নিয়ে যাবেন, পেমেন্ট দিয়ে যাবেন। এরপর আপনার নির্দিষ্ট ডেট অনুযায়ী এম্বাসি থেকে অস্ট্রেলিয়ান এম্বাসি যে বায়োমেট্রিকটা বাকি থাকে সেই বায়োমেট্রিকটা দিবেন, তারপরে কিন্তু আপনার মেডিকেল করে আপনার ফ্লাইট করবেন, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ সেই সাথে আমাদের আরও Canada র দুইজনের 30 তারিখে 30শে সেপ্টেম্বর 9টা 45 মিনিটে, 30শে সেপ্টেম্বর 9টা 45 মিনিটে দুইজন ক্লায়েন্টের আমাদের বায়োমেট্রিক আছে Canada এম্বাসিতে। সো এই দুইজনের যাদের ডেট আসছে, কাগজ চলে আসছে, আপনারা নির্দিষ্ট সময় আপনাদের ডেট এবং কাগজ কালকে নিয়ে যাবেন, কালকে এসে আপনারা নিয়ে যাবেন অফিস থেকে, ঠিক আছে? Canada র 26 নম্বর ফাইল নিজাম ভাই, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। ডেট আপনি প্রথমবার ডেট মিস করছিলেন হাতে মেহেদি থাকার কারণে, এই বছর ইনশাল্লাহ আপনার ডেট আবার নতুন করে আমরা পুনরায় ডেট নিচ্ছি ইনশাল্লাহ 30শে সেপ্টেম্বর 9টা 45 মিনিট আপনি Canada এম্বাসিতে আপনার বায়োমেট্রিক। আরেকজন হলো জুবাইর, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে, আপনার ডেটও আসে গেছে, আপনার কাগজ আগামীকালকে এসে আপনি বুঝে আমার অফিস থেকে নিয়ে যাবেন। সো যাদের এই ছিল আজকের আপডেট আর Australia এবং Canada র আলহামদুলিল্লাহ। সো আমরা সার্বিয়া নিয়ে একটু কথা বলি। সার্বিয়ার আমাদের ফার্স্ট স্লটটা যেটা আব্দুল্লাহ বসের, এখানে কিছু ক্লায়েন্ট একটু বিভ্রান্ততা আছেন। আমাদের Australia র যে 39 জনের যে ক্লায়েন্ট, 39 জনের মধ্যে আমরা ফার্স্ট যখন ওয়ার্ক পারমিট পাই একদম আজকেতে 7 মাস আগে, তখন কিন্তু আমরা নিজেরা ট্রাই করছিলাম অনলাইন করার জন্য। আমি চেষ্টা করছি আমার অফিস থেকে, কিন্তু অনলাইন আমরা করার পরে কিন্তু ফাইলগুলো রিফিউজ আসে। তারপরে আমি সাথে সাথে বসকে পাঠাইলাম যে বস আমি তো চেষ্টা করছি, আমারটা হয়নি। 2 দিন 24 ঘন্টা পরে রিফিউজ দিয়ে দিছে, এটা অনলাইন হয়নি। তো বললো যে এটা মিস্টেক করছে, অনলাইনটা মিস্টেক হয়েছে, এখানে আমার অনলাইন ফিটা মিস গেছে, অনলাইনটা তামিম করছে, অনলাইন ফিটা মিস গেছে। সো পুনরায় বসকে আবার দেওয়ার পরে বসে কিন্তু লয়ার দিয়ে আবার নতুন করে অনলাইনটা করা হয়েছে আপনাদের ফাইলগুলো। সো যারা অনলাইন করছেন, যারা আপনারা এখন অ্যাপ্রুভাল পাবেন, খুব শীঘ্রই কিন্তু আপনাদের অ্যাপ্রুভালগুলো হয়তো আমাদের হাতে এসে পৌঁছে যাবে। সো আপনারা টেনশন প্যারাশন করার কিছু নাই, সুইচটা চাপ দিয়ে যান।
সো আমি ইনশাল্লাহ আশা করি আপনাদের যাদের ফার্স্ট স্লট, আবদুল্লাহ বসের যে ফার্স্ট স্লটটা, আশা করি আপনাদের খুব শীঘ্রই আমি আপনাদের অ্যাপ্রুভালগুলো দিতে পারবো ইনশাল্লাহ। যেহেতু আমরা কাজ করতেছি, সফলতা আসবেই ইনশাল্লাহ, 2 দিন আগে আসুক পরে আসুক আসবেই। সো আমি আপনাদেরকে বলছি যে Australia, Canada, সার্বিয়া, তারপরে আমাদের কাছে রোমানিয়া, হাঙ্গেরি যারা দিচ্ছেন, আমরা ট্রাই করতেছি ইনশাল্লাহ। আমাদের Australia এবং Canada র আমরা সফলতা আপনাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। সফলতার জন্য আপনাকে স্টেপ বাই স্টেপ অতিক্রম করে সফল দেখাইতে হয়। সো একদিন আমি সবাই সফলতা দেখাইতে পারবো না, বা একদিন আমি সবাইকে সফল করে দিতে পারবো না। সো আমি চাচ্ছি যে আপনারা আমার কাছে আসছেন সফল হয়ে যাওয়ার জন্য, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ডিসেম্বরের আগে যতজনের অ্যাপ্রুভ হবে বা যতজনের দিচ্ছি, আমি গতকাল পরশু দিনও আমি 3 জনের অ্যাপ্রুভাল পাইছি। আর আল্লাহ বাসালে হয়তো আমাকে তো বলছো যে 1-2 দিনের ভিতরে দিবে। সো সেও হার্ড অ্যান্ড সোল ট্রাই করতেছে, সবাই, আমার লয়ারও ট্রাই করতেছে। যেহেতু এটা বসের কোম্পানি, বসে কাজ করতেছে সরাসরি, আপনারা টেনশন করা দরকার না, আপনারা কিন্তু যেতে পারবেন। আমি আজকে 2 মাস আগে বলছি যে ভাইজান আপনারা এটা হয়তো লেট হচ্ছে, কিন্তু আপনারা যেতে পারবেন ইনশাল্লাহ, পাবেন, নিশ্চিত থাকেন। এইটা পাওয়ার পরে এরপর আপনারা কি বলবেন দেখা যাবে যে এরপরে সেকেন্ড স্লট, সেকেন্ড স্লট পরে থার্ড, থার্ডের পরে ফোর্থ, এরপরে 5 নম্বর স্লট। আমাদের কিন্তু সার্বিয়ার এখন নতুন কোনো ফাইল নেওয়া হচ্ছে না। যারা শুধুমাত্র আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন, যারা অনলাইন করছি, এখন শুধু তাদের কাজগুলো আমরা তদারকি করতেছি, যাদের অ্যাপ্রুভগুলো দ্রুত করানো যায়। আসলে লম্বা সময় প্রসেসিং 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 দেখাচ্ছে। সো ইনশাল্লাহ আমি চাই যেন আপনাদের মুখে, সবার মুখে হাসি ফুটাই দিতে এবং আপনাদের জন্য ভালো কিছু করার জন্য, ঠিক আছে? সো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের আপডেট। প্রতিনিয়ত কিন্তু প্রত্যেক দিন যেই কোনো বিষয়ে আপডেট আসলে আমি জানাই দিচ্ছি। আর নর্থ মেসিডোনিয়া সম্পর্কে একটু কথা বলি। নর্থ মেসিডোনিয়ার আমাদের যে জুয়েল কিন্তু অলরেডি ইন্ডিয়াতে গেছে, ইনশাল্লাহ উনি বইগুলো পাঠিয়ে দিচ্ছে। নর্থ মেসিডোনিয়ার ক্লায়েন্টের জন্য কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু পাসপোর্ট আসার পরে আপনাকে ইন্ডিয়া ভিসা করে কিন্তু যেতে হবে, তাইলে কিন্তু আপনি নর্থ মেসিডোনিয়ার ভিসা পাবেন, ঠিক আছে? উইদাউট না যাইয়া নর্থ মেসিডোনিয়ার ভিসা বাঙালিরা এখন নেওয়া সম্ভব না। নর্থ মেসিডোনিয়ার ভিসা নিতে আপনি পারবেন না। আর আমাদের মন্টিনিগ্রো যে বইগুলো এম্বাসিতে জমা দিছিলাম, সো এখন পর্যন্ত আমাদের কোনো ফিডব্যাক আসে নাই। তো আমি চাচ্ছি যে ওদের মন্টিনিগ্রো ইয়ে ছাড়া আমি আপনাদের ইয়া থেকে, আলবেনিয়ার থেকে হয়তো আপনাদের পাসপোর্ট আমি দেওয়া রাখছি, দুইখানে দিয়ে রাখছি পাসপোর্টটা, যাতে করে আমার যেইটা হোক ভিসা, যেহেতু আলবেনিয়া ভিসাটা ই ভিসা হয়, সো আপনাদের আলবেনিয়া হইলে আলবেনিয়া, মন্টিনিগ্রো হলে মন্টিনিগ্রো। যেহেতু আমি চাই যে আমার কাছে আসছেন আপনারা খালি না যান, আপনারা ভিসাটা নিয়ে যেন আপনারা ফ্লাইট করেন। সো আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের জন্য ট্রাই করতেছি, আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য, যারা আমার কাছে ফাইল জমা দিয়েছেন আমার প্রতিষ্ঠান থেকে যেন আপনি খালি হাতে না যান। আমি চাই যে আপনি আমার সাথে দীর্ঘদিন আসেন, 1.5 বছর, 2 বছর, 1 বছর, 6 মাস, যতদিন থাকেন, বলতেছি যে আপনি যে বেলা শেষে সফল হয়ে যেতে পারেন এবং আমার প্রতিষ্ঠানের সুনাম হয় এবং আপনাদের জন্য কাঙ্ক্ষিত লক্ষ্যে বুঝতে পারেন, সেই জন্য কিন্তু আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। যে কোনো আপডেট, যে কোনো ইনফরমেশন কিন্তু আমি জানাচ্ছি আপনাদেরকে। রাশিয়া এম্বাসিতে ওই দিনকে আমি লাস্ট যখন 22 জনের বই জমা করি, এখন আমার 2টা বই জমা করাইতে পারি নাই।
দুইটা বই জমা করাইতে পারি নাই, তো ইনশাল্লাহ সোমবারে আমার এই বাকি দুইটা বই ইনশাল্লাহ জমা করাই দেবো, যে দুইজনের বই জমা করাইতে পারছি না। সো জমা করানো হয়ে গেলে এরপরে কিন্তু আপনার ফাইল প্রসেস করে কিন্তু আপনাকে ডাকবে। এম্বাসি যখন নক করবে আপনাকে একদিন বা দুই দিন আগে আমি জানাই দেবো যে ভাই আগামীকালকে আপনার ইন্টারভিউ, আপনি নিজে এম্বাসিতে যাবেন, নিজ হাতে নিজে জমা দিবেন, ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউ দেওয়ার পরে কিন্তু 7 থেকে 10 দিনের মধ্যে ভিসা ডেলিভারি। মেন হলো ইন্টারভিউটা। এখন কিন্তু রাশিয়া এম্বাসিতে যদি কেউ বলে ইন্টারভিউ ছাড়া আপনাকে ভিসা দিতে পারবে, সে ভুল বলতেছে। এখন রাশিয়া এম্বাসিতে ইন্টারভিউ ছাড়া বাংলাদেশিদের, বিশেষ করে নেপালরা এখনও পারে, নেপালিরা এখনও অথরাইজেশন সিস্টেমে বা ইন্ডিয়ানরা অথরাইজেশন সিস্টেমে রাশিয়া এম্বাসিতে ভিসা নিতে পারে, বাট বাংলাদেশিদের জন্য আগে যে অথরাইজেশন সিস্টেমটা ছিল এটা বন্ধ করে দিছে। আপনার অথরাইজ যে কোম্পানি, যে এজেন্সি, উনি আপনার ফাইলটা জমা দিতে পারবে, কিন্তু ইন্টারভিউটা অবশ্যই আপনি ফিজিক্যালি দিতে হবে। মানে যিনি ক্লায়েন্ট উনি নিজে যায়া এম্বাসিতে আপনি ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউ কি সাক্ষাৎকার, জাস্ট আপনার নাম ঠিকানা জিজ্ঞেস করে জাস্ট দেখবে, তারপরে আপনাকে দিয়ে দিবে, বাস আপনি চলে যান, ঠিক আছে। সো ইনশাল্লাহ রাশিয়ার আপডেট আমরা দিচ্ছি প্রত্যেকটি। বেলারুশে যারা ট্যালেক্স পাইছেন আপনারা, আমি বলছি পুলিশ কান্সটা, ব্যাংক স্টেটমেন্টটা আর ছবি আর পাসপোর্ট, এই ডকুমেন্টসগুলো কিন্তু আমাকে দ্রুত দিয়ে দেন, আমি বইগুলো ইন্ডিয়াতে পাঠানোর জন্য স্টিকারের জন্য, কারণ ট্যালেক্স আসলে কিন্তু স্টিকারের জন্য এখন বর্তমানে ইন্ডিয়াতে পাঠাতে হয় বেলারুশের জন্য। সো আপনারা আশা করি বুঝতে পারছেন, যারা পাইছেন আমাদের কাছ থেকে আমাকে ডকুমেন্টসগুলো দ্রুত দিয়ে যাবেন, পেমেন্টের যে ইস্যু আছে পেমেন্ট দিয়ে দিলে বই স্টিকার লাগে আসতে যতটুকু সময় লাগে। সো আমি সবসময় বলি যারা অ্যাপ্রুভাল পাইছেন যে কোনো দেশের, আবার সার্বিয়া হোক আর Australia হোক আর Canada হোক, অ্যাপ্রুভ that means visa. যার অ্যাপ্রুভ আসে সে রিজেক্ট, তারটা কিন্তু রিজেকশন আসে না। যে রিজেকশন তখনই হতে পারে যদি অ্যাপ্রুভ না আসে, তখন রিফিউজ হতে পারে ফাইল। যখন অ্যাপ্রুভাল চলে আসে সেই ফাইল ক্ষেত্রে রিফিউজ আসে না, যদি আপনাকে ইমিগ্রেশন বা অ্যাম্বাসিডর ডাউট না করে, ঠিক আছে। আমি আশা করি আপনাদেরকে কথাগুলো বুঝাইতে পারছিলাম। সরকার চাইলে যে কোনো মানুষকে রিফিউজ করতে পারে, সে সক্ষমতা ইমিগ্রেশনের বা অ্যাম্বাসিডর আছে, কিন্তু যাদের অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে that means আপনাকে গভর্নমেন্ট অ্যাপ্রুভাল করে দিয়েছে, ভিসা দিয়ে দিয়েছে, গ্যারান্টার আপনি পাবেন ইনশাআল্লাহ। সো আমি আশা করি কথাগুলো বুঝাইতে পারছি। আপনারা যেসব ইনফরমেশনগুলো আমার কাছে চান, যেগুলো মেসেজ করেন, আমি Canada যারা আমার কাছে প্রতিনিয়ত ফোন দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন যে বস Canada ওয়ার্ক পারমিটে কাজ করা জানি। জি ভাইজান, Canada তে ওয়ার্ক পারমিটে কাজ করা যায়। Canada ওয়ার্ক পারমিট সময় কিন্তু বেশি লাগে না, মাত্র 6 মাস। ট্যুরিস্টে 3 মাস, ওয়ার্ক পারমিটে 6 মাস। ওয়ার্ক পারমিটের সময়টা একটু বেশি লাগে। সো আপনারা যদি কেউ Canada ওয়ার্ক পারমিটে যেতে চান, Australia work permit ভিসায় প্রসেস করতে পারেন চান, আমরা মাত্র 6 মাস সময় নিচ্ছি, 3 মাসের মধ্যে আপনাকে রেজাল্ট দিতে পারবো। মানে 6 মাস সময় নিচ্ছি, রেজাল্টটা 3 মাসের ভিতরে পাবেন, হয়তো অ্যাপ্রুভ অথবা রিজেক্ট। অ্যাপ্রুভ পেয়ে গেছেন, এরপর এম্বাসিতে বই জমা দিয়েছেন, ভিসা হয়তো যতটুকু সময় লাগে, টেনশনে কিচ্ছু নেই। হ্যাঁ, তার মানে রেজাল্ট খুবই অল্প সময়ের ভিতরে Canada এবং Australia তে দেওয়া যাচ্ছে। এটা আপনাদের জন্য গুড অপরচুনিটি এবং আমার জন্য গুড অপরচুনিটি। আমি কিন্তু এখন বড় বড় দেশগুলো যেগুলো খুবই অল্প সময়ের ভিতরে আপনাদের ফিডব্যাক দিতে পারছি, অ্যাপ্রুভ হলে অ্যাপ্রুভ, রিজেক্ট হলে রিজেক্ট, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ কিন্তু আপনার কাজগুলো হয়। যারা আমাদের Canada র ফাইল জমা দিচ্ছেন, যাদের বায়োমেট্রিক আসে নাই, বায়োমেট্রিক কিন্তু আসতেছে অল্প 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 বায়োমেট্রিক দিচ্ছে, ডেটটা দিচ্ছে। সো ইনশাল্লাহ আমি সবগুলো হয়তো ক্লিয়ার সপ্তাহানিকের ভিতরে সবাই ডেটগুলো ক্লিয়ার করে দিতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাকে কবুল করেন, যেন আপনাদেরকে কবুল করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।